কিছু বলতেন।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, অনেকেই আসলে এটি জানে না, কুয়েতের বিভিন্ন আপনার সুপার শপ বা মল, শপিং মল এবং কুয়েতের আপনার গভর্নমেন্ট বিভিন্ন এরিয়াতে আসলে, এবং পাশাপাশি কুয়েতের আপনার যে আইন সংস্থার গাড়িগুলো, পুলিশের গাড়িগুলো, সেগুলোর উপরেও আপনার এআই ক্যামেরা বসানো হয়েছে, প্রতিস্থাপন করা হয়েছে।
হুম
এছাড়াও আপনার বিভিন্ন সড়কেও আসলে এআই ক্যামেরা প্রতিস্থাপন করা হয়েছে। এআই ক্যামেরা হচ্ছে আপনার কোনো ব্যক্তির নামে বা কোনো গাড়ির নামে যদি কোনো ধরনের মামলা থাকে, কোনো ধরনের আপনার এখানকার ফৌজদারি বা এখানকার কোনো আইন অমান্য করে থাকে, তো ওইটা আসলে অটোমেটিক সেটা ডিটেক্টেড করবে এবং এবং এটা আসলে তাৎক্ষণিক সময়ের মধ্যে এই তথ্যটুকু স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সে প্রদান করবে ওই ক্যামেরার মাধ্যমে। এবং এর ফলে হবে কি, স্থানীয় বা এইটার আশেপাশের যে আইন প্রয়োগকারী সংস্থা পুলিশ, তারা আসলে ওই ব্যক্তিকে বা ওই গাড়িটিকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আসলে আইনের আওতায় নিবে। অনেক ক্ষেত্রে এরকম অনেক ব্যক্তি আসলে হয়েছে, ইতিমধ্যেই ঘটছে যে এয়ারপোর্ট থেকে অনেকে গ্রেপ্তার হয়েছে। কী জন্য গ্রেপ্তার হয়েছে? সে আসলে এয়ারপোর্টে তার রিলেটিভকে রিসিভ করতে গেছে বা তার বন্ধুকে রিসিভ করতে গেছে, কিন্তু সে বাইরে কাজ করে, ওই যে এখানকার স্থানীয়ভাবে যেটি অবৈধ ফ্রি ভিসা যেটাকে বলি আমরা।
হুম।
তো দেখা গেছে যে তার যে স্পন্সর বা কফিল, সে ইতিমধ্যেই কিন্তু তার নামে একটি কেস করে দিয়েছে যে সে পালাইয়ে গেছে, পলাতক। তো এখন ওইখানে গিয়ে দেখা গেছে সে অপেক্ষা করতেছে, কিন্তু ওই ক্যামেরাটি সে যখনই ক্রস করছে তখনই তার ক্যামেরায় তাকে আসলে ট্র্যাক করে তার নামে যে কেস আছে সেই কেসটি ওই তাৎক্ষণিক ওইখানকার যে পুলিশ তাদের কাছে মেসেজ চলে গেছে এবং তার আয়সা তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং পরবর্তীতে সে জেল খাটার পরে আসলে তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। এরকম একাধিক ঘটনা ঘটতেছে এবং এই ক্যামেরাগুলোই এখন আসলে আপনার বিভিন্ন সুপার শপ বিভিন্ন জায়গায় বসানো হবে এবং এর ফলে হবে কি, এরা হচ্ছে কোনো ব্যক্তিকেই আসলে আইনের আওতার বাইরে রাখতে চাচ্ছে না, সবাইকে আইনের আইনের মধ্যে নিয়ে আসতে চাচ্ছে। এজন্যই আসলে তারা এই ক্যামেরাগুলো স্থাপন করতেছে এবং যাতে করে কোনো ফৌজদারি অপরাধ করলে কোনো অপরাধী যেন পলাতক না থাকতে পারে, সেজন্যই আসলে এই ব্যবস্থাটি তারা নিচ্ছে।
আচ্ছা, আমি তো এই ধরনের তথ্যগুলো দিয়ে থাকি, আমার ভিডিওগুলো কেমন লাগে বা কতটুকু সত্য, মানে আপনার আপনার অভিজ্ঞতা থেকে বলবেন।
জি মনির ভাই, আপনার ভিডিও অনেক ভালো হয় এবং আপনি আপনার শুভ কামনা রইল আপনার এবং আপনার চ্যানেলের জন্য। এবং আপনারা যারা আসলে এই ভিডিওটি দেখবেন তারা আসলে আমারও একটি ইউটিউব চ্যানেল রয়েছে, পাশাপাশি টিকটকে অ্যাকাউন্ট রয়েছে। আপনারা চেষ্টা করবেন মনির ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব তো।